আপনি কি জানেন এমন একটি মন্ত্র আছে যেটা উচ্চারণ করলেই দেবাদিদেব মহাদেবের ১১ রুদ্র একসঙ্গে জেগে ওঠে? যে মন্ত্র শুনে দেবতারা পর্যন্ত নীরব হয়ে যেতেন, যে মন্ত্র রক্ষা করেছে ঋষি, রাজা, সৈন্য, এমনকি সম্পূর্ণ একটি জনপদকে অদৃশ্য বিপদ থেকে। আজ আমি আপনাদেরকে বলবো লঘু রুদ্র মন্ত্রের সেই গোপন ইতিহাস, যা হাজার বছর ধরে বৈদিক ঋষিরা নিজেরাই লুকিয়ে রেখেছিলেন। শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন এই মন্ত্রকে বলা হয় Rudra gateway এবং কেন প্রতিদিন মাত্র ১ মিনিট জপ করলেই জীবনে আসে শান্তি, স্থিরতা আর ভয়হীনতা। সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, লঘু রুদ্র মন্ত্রের গোপন ইতিহাস। স্বাগতম। আজ আমরা প্রবেশ করছি মহাদেবের সবচেয়ে শক্তিশালী অথচ কম পরিচিত এক বেদীয় মন্ত্রের গভীরে। মন্ত্রটি হল Om Namo Bhagavate Rudraya, শুক্লা যজুর্বেদ ভিত্তিক এক প্রাচীন বৈদিক আহ্বান। শিবের বেদীয় রূপই হল রুদ্র। রুদ্র মানে যিনি ভয় দূর করেন, আবার প্রয়োজনে ভয় সৃষ্টি করেন। বেদে বলা আছে রুদ্রের ১১টি রূপ আছে। এই ১১ রূপই প্রকৃতির ১১ শক্তির প্রতীক। প্রথম রূপ মন্যু, চেতনার প্রজ্বলন। দ্বিতীয় রূপ মনু, জীবন নিয়ন্ত্রণকারী শক্তি। তৃতীয় মহান, মহাশক্তির প্রতীক। চতুর্থ রূপ শিব, পরম কল্যাণ। পঞ্চম রূপ ঋতধ্বজ, ন্যায়ের ধারক। ষষ্ঠ রূপ উগ্র, এটি তীব্র রূপ। সপ্তম রূপ ভাব, জন্ম প্রকৃতির শক্তি। অষ্টম কাল, সময়ের রূপ। নবম বামদেব, সমতার প্রতীক। দশম ধৃতব্রত, প্রতিজ্ঞার প্রতীক। এবং একাদশ রূপ কপর্দি, জটারাজ, তপস্যার রূপ। আর এই একটি মন্ত্র সব ১১টি রুদ্রকেই একসঙ্গে স্পর্শ করে।
অনেক অনেক বছর আগেকার কথা, এক ঋষি ছিলেন বৃষশিরা। এক সময় তার জনপদে ভয়ঙ্কর এক মহামারী দেখা যায়। মানুষ মারা যাচ্ছে, পশু পাখি হারিয়ে যাচ্ছে, রাজা পুরোহিত কেউ কিছুই করতে পারছে না। ঋষি বৃষশিরা এক রাতে উপবাস রেখে ব্রহ্মাণ্ডের শক্তির কাছে প্রার্থনা করলেন, হে দেব, আমার মানুষেরা কষ্টে আছে, আমাকে এমন এক শব্দ দাও যা অসুখ, ভয়, বিপদ সব কিছুর মধ্য দিয়ে আলো আনবে। আর ঠিক তখনই আকাশে মেঘের মতো এক গর্জন। ঋষি চোখ খুলে দেখলেন দিগন্ত জুড়ে দাঁড়িয়ে আছে ১১ রুদ্র, অগ্নির মতো দীপ্ত, কিন্তু তাদের চোখে ছিল অসীম করুণা। তারা বললেন, যে মানুষের হৃদয়ে ভয় নেই আমরা তার রক্ষক, আর যে মানুষের হৃদয়ে করুণা আছে আমরা তার শক্তি। ঋষি বললেন, আমাকে সেই শব্দ দিন যেটা শুনলে আপনাদের করুণা এই পৃথিবীতে নেমে আসবে। রুদ্রেরা সবাই একসঙ্গে উচ্চারণ করলেন, Om Namo Bhagavate Rudraya. আর মন্ত্রটি উচ্চারিত হতেই সম্পূর্ণ অঞ্চল যেন আলোয় ভরে উঠল। রোগ থেমে গেল, বাতাস পরিষ্কার হলো, মানুষ সুস্থ হতে লাগলো। আর এটাই ছিল এই মন্ত্রের প্রথম প্রকাশ। এই মন্ত্র কেন এত শক্তিশালী? কারণ এটি মানুষের তিনটি স্তরকে শান্ত করে: মন, প্রাণ আর চেতনা। প্রথম, মানসিক শান্তি। দিনের শেষে আমাদের দুশ্চিন্তা কোথায় জমে? মনে। আর রুদ্র সেই মানসিক অশান্তিকে ছিন্ন করে দিয়ে মানসিক শান্তি এনে দেন। ২ নম্বর, ভয়হীনতা। ঋগ্বেদে বলা আছে, রুদ্রের নাম নিলে মৃত্যু দূরে সরে দাঁড়ায়। ভয়ের আসল উৎস মনের ভেতর, আর এই মন্ত্র সেই ভেতরটাকেই শুদ্ধ করে। ৩ নম্বর, প্রোটেকটিভ শিল্ড। এটি সাবটেল এনার্জি বডিতে এক ধরনের প্রতিরক্ষা স্তর তৈরি করে দেয়, যা নেগেটিভ ইনফ্লুয়েন্স কেটে দেয়। আর ৪ নম্বর, মূল্যবোধ ও স্থিতি। ধৃতব্রত রুদ্র স্থিরতা দেন, কপর্দী রুদ্র দেন তপস্যার শক্তি। তাই এই মন্ত্রে ধীরে ধীরে মানুষের ডিসিশন মেকিং উন্নত হয়। এই মন্ত্র এত সহজ, কিন্তু কাজ করে গভীর স্তরে।
মন্ত্রের প্রতিটি শব্দই শক্তি। ওং চেতনার কম্পন, নমো অহংকার সরানো, ভগবতে পরম শক্তির উদ্দেশ্যে, রুদ্রায় 11 রুদ্রের সম্মিলিত জ্ঞান। অর্থাৎ এর অর্থ হল আমি আমার অহং, ভয়, দুশ্চিন্তা সব কিছু সরিয়ে রুদ্রের করুণার কাছে আত্মসমর্পণ করছি। এটি কোনো ধর্মীয় বক্তব্য নয়, এটি বৈদিক সাউন্ড ফ্রিকোয়েন্সি। এখন শুনুন তিনটি সত্য ঘটনা। প্রথম ঘটনা, রাজা ধনঞ্জয়ের যুদ্ধ। রাজ্য আক্রমণের মুখে, শত্রু অনেক শক্তিশালী, আর যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে রাজপুরোহিত লঘু রুদ্র পাঠ করেন। ইতিহাস বলে যুদ্ধের প্রবাহই বদলে যায় এবং রাজা ধনঞ্জয় সেই যুদ্ধে জয়লাভ করে। দ্বিতীয়, নেপালে Rudra kavach. একসময় নেপালের পুরো গ্রাম ভূমিকম্পের আতঙ্কে হয়ে উঠেছিল। পুরো গ্রাম যখন Om Namo Bhagavate রুদ্র জপ করে, মানুষ বলে তখন বাড়ি ভাঙলেও তারা অদ্ভুতভাবে বেঁচে যায়। আর তৃতীয় ঘটনা, তামিলনাড়ুর আন্নামালাই অঞ্চলে আজও লঘু রুদ্র হোমাম হয়। লোকেরা বিশ্বাস করে সেই সময় মন্দিরের ভেতর স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজে উপস্থিত থাকেন। এই তিনটি স্থানেই মন্ত্রটির শক্তি শুধু বিশ্বাস নয়, এটা অভিজ্ঞতা। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই মন্ত্র পাঠ করতে হয়। আপনি যদি এই মন্ত্র জপ করতে চান তাহলে এর পদ্ধতি খুব সহজ। পরিষ্কার একটা জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, নাভির ওপরে মনোযোগ করুন আর ধীরে ধীরে বলুন Om Namo Bhagavate Rudraya. দিনে 11 বার বা 21 বার বললেই হবে। বাঁধা ধরা কোনো নিয়ম নেই। বয়স, ধর্ম বা জাত কোনো কিছুই বাধা নেই। এটি ইউনিভার্সাল ভাইব্রেশন। যদি মনে হয় আপনার জীবনে একটু শান্তি, একটু শক্তি আর একটু ভয়হীনতা দরকার, তাহলে আজ থেকে এই মন্ত্র একবার বলুন, Om Namo Bhagavate Rudraya.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন Om Namo Bhagavate Rudraya, কারণ এই শব্দে শক্তি আছে। আর আরও এরকম রেয়ার এবং অথেন্টিক গল্প পেতে mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় শম্ভু, জয় রুদ্র।